হাই ফ্রেন্ডস, এসএসসি পরীক্ষায় বিশেষ করে বাংলা ভাষা এবং সাহিত্য নিয়ে যারা পরীক্ষায় বসবে আর কি, তো অনার্স পিজিতে এবং নবম দশম শ্রেণীতে, তো এখানে কয়েকটি বিষয় লক্ষণীয় যেটা আলোচনা না করলে নয়। সেটা হচ্ছে পাঠ্য যে টেক্সট বই, সেই পাঠ্য টেক্সট বই কিন্তু ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, কারণ এখান থেকে লাইন তুলে প্রশ্ন আসে। যদিও এখন মাল্টিপল চয়েস, কিন্তু তবুও নিজেকে পড়তে হবে এবং পড়ার অর্থাৎ যে প্রত্যেকটা পাঠকে ভালো করে পড়ে সেখান থেকে নিজে নিজে সেট তৈরি করতে হবে, যাতে করে আপনার অনুশীলন করতে সুবিধা হয়। এবার অনুশীলন করা থাকলে কি হবে? অনুশীলন করা থাকলে কয়েকটা সুবিধা হচ্ছে যে আপনার পরীক্ষাতে যে যেমনভাবে আসে সেভাবে নিজে নিজে যদি কিছু এরকম সেট তৈরি করা হয়, তাহলে একটা অভ্যাসের ব্যাপার থাকে এবং সেটা আগামীতে কিন্তু আপনার কাজে লাগবে। তো যেমন বলি, ক্লাস নাইনের ধীবর বৃত্তান্ত। তো ধীবর বৃত্তান্তের কী ধরনের প্রশ্ন আসতে পারে, সেইভাবে আপনাকে ওই একটা টেক্সট থেকেই তিনটে চারটে সেট তৈরি করতে হবে। যদিও সময় খুব কম, কিন্তু চেষ্টা করতে হবে অন্তত দুটো করে সেট করা একটা টেক্সটে, তাহলে আপনার মোটামুটি ওর মধ্যে থেকেই কিন্তু একটা আইডিয়া আসবে, ওর মধ্যে থেকেই আসবে। আপনি যেরকমভাবে করবেন দেখবেন ঠিক ওইভাবেই আসবে। এবং টেক্সটের লাইনগুলো যদি আপনার পুরোপুরি জানা থাকে, উদ্ধৃতিগুলো যদি আপনি জানতে পারেন, অর্থাৎ টেক্সটটিকে ভালো করে পড়তে হবে, যাকে আমরা বলি যে বারবার পড়তে হবে, এবং অবশ্যই হাতে পেন্সিল নিয়ে বসবেন, রুল পেন্সিল, যাতে করে আপনার যেটা মনে হবে সেটাকে আপনি দাগাবেন। এইভাবে যদি প্রতি টেক্সট অনুযায়ী, অর্থাৎ পাঠ্য যে প্রবন্ধ হোক, নাটক হোক বা কবিতা হোক, যেমন ধীবর বৃত্তান্তে দুটো সেট করলেন, তো এখানে কেমন কেমন প্রশ্ন আসতে পারে আপনি নিজে নিজে তৈরি করুন। এবার সেটাকে তৈরি করার পরে আপনাকে আর বাকি যে সময়টা থাকবে সেই সময় শুধু আপনি টেক্সটটাকে পড়ে যান, দেখবেন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনার অনেক উপকার হবে। এবং পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের অভ্যাস আপনি আগে থেকে যদি করে যান তাহলে অবশ্যই আপনার সুবিধা হবে এবং আপনি সফল হবেন। তো ধীবর বৃত্তান্তে আপনার কেমন প্রশ্ন আসতে পারে সেগুলো আমি পরবর্তী।